বদল বদল চার বদল।
সব দে একটু দে।
সব দে একটু দে।
বদল বদল চার বদল।
বদল বদল চার বদল।
বদল বদল চার বদল।
বদল বদল চার বদল।
সব দেন একটু দেন।
সব দেন একটু দেন।
না না দেশ না।
না না দেশ না।
সব দে একটু দে।
সব দে একটু দে।
না না দেশ না।
না না দেশ না।
আসলে বলেন, মুবদাল মিনহু।
মুবদাল মিনহু।
বদল।
বদল।
বাদলুন।
বাদলুন।
আব্বাজান, বদল মানে কি? বাংলা ভাষায় ব্যবহার হয় না? বাদলুন মানে বদল মানে পরিবর্তন, বদল মানে বিনিময়, এক্সচেঞ্জ, একটার বদলে আর একটা। এখন বদল আপনি যদি এই কলম দিয়ে এই কলম পরিবর্তন করেন, তাহলে একদম সমান সমান, তাই না? সমীকরণের অঙ্ক আপনারা জানেন কিন্তু এটা সমান সমান এটা, তার মানে এটার মানও যা, এটার মানও তাই। আপনি একটা কলমের সাথে আর একটা কলম বদল করলেন, পরিবর্তন করলেন। তো এখন হেদায়েতুন নাহু গ্রন্থকার বলছেন আল বাদলু তাবিউন। কি বলেছেন বাবা? আল বাদলু তাবিউন, আল বাদলু তাবিউন। কি বলেছেন বাবা? আল বাদলু তাবিউন। আব্বাজান, আমরা বই থেকে সরাসরি পড়ব, তার আগে দেখেন তো আল বাদলু তাবিউন। যখনই বলেছেন তাবি, তার মানে কি? অনুগামী পদ। তার মানে এই বদলটা আগে কে থাকতে হবে বাবা? মাতবু থাকতে হবে। তাহলে যেহেতু বদলটা তাবে আর মাতবু, আমরা জানি তাবে হলে তার আগে কি থাকে? মাতবু। আর তাবিউন মানে কি? অনুগামী পদ। তাবিউন মানে কি বাবা বলেন সবাই? অনুগামী পদ। অনুগামী পদ মানে কি? যেই কারণে এবং যে আমেলের কারণে যেই এরাব এই মাতবু মানে তাবের আগের শব্দ মাতবু হবে, যে আমেলের কারণে যে এরাব গ্রহণ করবে, সেই আমলের কারণে সেই একই এরাব গ্রহণ করবে কে বাবা? তাবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে আমরা আজকে জানতে পারলাম আল বাদলু বা বাদলুনটাও কি বাবা? একটা তাবে।
তাবে।
তাহলে বদল যদি তাবে হয়, বাদলুনটা যদি কি হয় আব্বাজান? তাবে হয়, তাহলে বদলের আগে কি থাকবে? মুবদাল মিনহু। আর এই মুবদাল মিনহুর নাম কি বাবা?
মাতবু। তাহলে মুবদাল বদল করা হয়েছে মিনহু তা থেকে। তার মানে আগের শব্দ মাতবুকে আমরা কি বলবো বাবা? মাতবুনকে কি বলবো? মুবদাল মিনহু। তাহলে এখন এভাবে আমাদেরকে মুখস্থ করতে হবে। আমরা তো এতদিন ধরে এভাবে মাতবু, তাবে, মাতুফ আলাই, মাতুফ এভাবে মুখস্থ করেছি না? তাহলে এখন আমাদেরকে এভাবে মুখস্থ করতে হবে। বলেন মুবদাল মিনহু বদল,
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 মুবদাল মিনহু বদল।
মানে মুবদাল মিনহু মানে কি? যে কারণে, যে আমেলের কারণে যে এরাব হবে, ওই একই আমেলের কারণে একই এরাব হবে কে বাবা? বদল। একই এরাব হবে কে? বদল। তাহলে আমরা যেটা ছবির মাধ্যমে জানছি, আমরা আজকে মুখস্থ করব বদলের প্রকার, আগামীকালকে সকল প্রকারের উদাহরণ, সাথে সাথে আমরা হেদায়েতুন নাহু। তাহলে বলেন আকসামুল বাদলি,
আকসামুল বাদলি,
বদলের প্রকার,
বদলের প্রকার,
বাদলুল কুল, বাদলুল বাজ, বাদলুল ইস্তিমাল,
বাদলুল কুল, বাদলুল বাজ, বাদলুল ইস্তিমাল।
সব দে একটু দে,
সব দে একটু দে,
সব দে একটু দে,
সব দে একটু দে।
বাদলুল কুল, বাদলুল বাজ, বাদলুল ইস্তিমাল,
বাদলুল কুল, বাদলুল বাজ, বাদলুল ইস্তিমাল।
বদল বদল চার বদল,
বদল বদল চার বদল,
বদল বদল চার বদল,
বদল বদল চার বদল।
আকসামুল বাদলি,
আকসামুল বাদলি,
বদলের প্রকারভেদ,
বদলের প্রকারভেদ,
বাদলুল কুল, বাদলুল বাজ, বাদলুল ইস্তিমাল,
বাদলুল কুল, বাদলুল বাজ, বাদলুল ইস্তিমাল।
বাদলুল গলত,
বাদলুল গলাত।
দে দে দেশ না,
দে দে দেশ না দে।
আচ্ছা আব্বা যান দেখেন বাদলুল কুল, কুল মানে কি বাবা? সব না? কুল মানে কি? সব। তাহলে আগে মুখস্থ করে নেই বাবা, তাছাড়া বুঝতে সমস্যা হবে। বলেন বাদলুল কুল মিনাল কুল,
বাদলুল কুল মিনাল কুল,
বাদলুল কুল মিনাল কুল,
বাদলুল কুল মিনাল কুল।
এগুলো এত সহজ যে উদাহরণ দেখা মাত্র আমাদের মাথায় আসবে। বাদলুল বাজ,
বাদলুল বাজ,
সামান্য কিছু বদল হবে, সামান্য কিছু বদল হবে।
গোটাটাই বদল হবে না। আর বাদলুল ইশতিমাল,
বাদলুল ইশতিমাল।
পড়েন, বাদলুল কুল মিনাল কুল,
বাদলুল কুল মিনাল কুল।
বাদলুল বাজ মিনাল কুল,
বাদলুল বাজ মিনাল কুল।
বাদলুল কুল মিনাল কুল,
বাদলুল কুল মিনাল কুল।
বাদলুল বাজ মিনাল কুল,
বাদলুল বাজ মিনাল কুল।
বাদলুল কুল মিনাল কুল,
বাদলুল কুল মিনাল কুল।
বাদলুল বাজ মিনাল কুল,
বাদলুল বাজ মিনাল কুল।
বাদলুল কুল, বাদলুল বাজ, বাদলুল ইশতিমাল।
বাদলুল কুল, বাদলুল বাজ।